সোনামসজিদ সীমান্ত দিয়ে ভারতে পাচারকালীন চারটি সোনার বার উদ্ধারসহ এক চোরাকারবারিকে গ্রেফতার করেছে চাঁপাইনবাবগঞ্জ ৫৯ বিজিবি ব্যাটালিয়ন সদস্যরা। সোমবার ১০ জুন বিজিবি ও শুল্ক গোয়েন্দাদের উপস্থিতিতে ওই কারবারিকে গ্রেফতার করা হয়। বিজিবি জানায়, গোপন তথ্যে সংবাদ পেয়ে সোনামসজিদ সীমান্তে চেকপোস্ট বসিয়ে ভারতগামী পাসপোর্টধারী যাত্রীদের তল্লাশিকালে সোমবার সকালে দেশের পাসপোর্টধারী নাগরিক শরীয়তপুর সদরের শোলপাড়া পূর্ব সারেঙ্গা এলাকার মৃত আজিজুল হক মাতবরের ছেলে মাসুম মাতবরের গতিবিধি সন্দিহান হয় গোয়েন্দা দলের। তাকে জিজ্ঞাসাবাদ করে তল্লাশিকালে পায়ুপথ থেকে দুটি এবং শিবগঞ্জ উপজেলা কমপ্লেক্সে নিয়ে আল্ট্রাসনোগ্রাফির মাধ্যমে আরও দুটি, মোট চারটি ২৪ ক্যারেট সোনার বার উদ্ধার করা হয়। চাঁপাইনবাবগঞ্জ জেলা স্বর্ণের বার জুয়েলারি সমিতির সহায়তায় বিজিবি জানতে পারে, গ্রেফতার ব্যক্তির নিকট হতে উদ্ধার হওয়া ২৪ ক্যারেটের চারটি সোনার বারের ওজন ৪৬৬.৬৬ গ্রাম, অর্থাৎ প্রায় অর্ধ কেজির কাছাকাছি, যার বর্তমান বাজার মূল্য ৪৪ লক্ষ ৮০হাজার টাকা। এ বিষয়ে রহনপুর ব্যাটালিয়ন ৫৯ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিষয়টির সত্যতা নিশ্চিত করে বলেন, অস্ত্র, গোলাবারুদ, মাদক এবং চোরাচালানের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নের লক্ষ্যে সীমান্ত এলাকায় অপারেশনাল কার্যক্রম বৃদ্ধি করা সহ বিশেষ টহল পরিচালনা করছে বিজিবি সদস্যরা।